হ্যালো স্টুডেন্ট, 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারের একটা সমাধান আমি আলোচনা করছি। দেখো, তোমরা এই সমাধানটা দেখলে চিনতেই পারবে। X minus three by x plus three minus x plus three by x minus three plus 6.67 equal to 0, যেখানে আমাকে দেওয়া আছে x not equal to -3, 3। এই সমীকরণটি আমরা সমাধান করব। অনেকেই এই সমীকরণটি আগে সমাধান করেছো, জেনেছো, জানো সবাই, তবুও আমি একবার এটা নিয়ে আলোচনা করছি। দেখো, কিছু কিছু নিয়ম আছে যেটা ফলো করলে খুব সহজেই এই সমাধানটা আমাদের হয়ে যাবে। তোমরা একটু মন দিয়ে দেখো, সমাধানটি আরেকবার দেখলে বুঝতে পারবে কি দেওয়া আছে। আমি আরেকবার পড়ছি, তোমরা শোনো। X minus three by x plus three minus x plus three by x minus three plus 6.67। একটু ভালো করে দেখলে বুঝতে পারবে যে প্রথম যে টার্মটা আছে x minus three by x plus three minus, ঠিক দ্বিতীয় টার্মটা আছে প্রথম টার্মটার উল্টোটা কি না x plus three by x minus three। সেই জন্য আমরা ধরে নেব যেখানে x minus three by x plus three সমান পি। ঠিক আছে, আমরা যদি এটা ধরে নিই, এখানে ধরে লিখি, ঠিক আছে, ধরে নিলাম, এইটাকে আমরা এবারে এই সমীকরণে বসাবো। এবার সমীকরণটা থেকে আমরা বসাই কি না পি মাইনাস, তাহলে আমি যদি x minus three by x plus থ্রিকে P ধরি, সমীকরণটিতে দ্বিতীয় টার্মে কি আছে x plus three by x minus three, তাহলে এটা জাস্ট তার উল্টো হবে, তাহলে কি হবে ওয়ান বাই পি প্লাস 6.67 equal to 0। ঠিক আছে, বোঝা গেল। এবারে আমরা যেরকমভাবে সমাধান করি এই সমীকরণটাকে আমরা সমাধান করব। তাহলে দেখো কি হবে, প্রথমে এই টার্মটাকে করে নেব p minus one by p। প্রথমে আমরা এই টার্মটার সমাধান করব। দেখো তাহলে এটাকে করলে কি হবে না p square minus one by p plus 7 6 42, 42-এর সঙ্গে 6 যোগ করলে কত হচ্ছে 48, তাহলে 48 by 7 equal to 0। ঠিক আছে, এবারে কি হবে, এবারে আমরা করব কি না যেরকমভাবে আমরা করি সেই একই রকমভাবে করব। আমরা যদি এটা করি তাহলে কত হবে না লসাগু 7p, এখানে কত হবে পি স্কোয়ার মাইনাস ওয়ানের সঙ্গে কত গুণ হবে না 7 গুণ হবে, তাহলে 7p square minus 7 plus 48p equal to 0। এখান থেকে আমরা কি পাবো না 7p square minus 7 plus 48 p equal to 0, ঠিক আছে? বা এখানে কত পাবো? 7 পি স্কোয়ার, এটাকে আমরা সাজিয়ে নিই, প্লাস 48 p minus 7 equal to 0। বা এটাকে আমরা কেমনভাবে ভাঙি? আমরা যে ক্লাস 8-এ শিখেছি মিডিল টার্ম ফ্যাক্টর, সেখানে 7 আর 7 মানে 7 সাতা 49। এই 49টাকে এমনভাবে আমরা ভাঙবো যাকে আমরা দুটো ফ্যাক্টরে ভাঙবো, যেখানে আমরা কি করব যে 49কে আমরা যদি এইরকমভাবে ভাঙি 7 পি স্কোয়ার প্লাস 49 p minus p minus 7 equal to 0, বা 7 পি স্কোয়ার, এখানে আমরা 7 পি স্কোয়ার প্লাস 49 পি, এখান থেকে আমরা 7 পি কমন নেব। 7 পি কমন নিলে কি হলো না 7 পি পি প্লাস 7, 7 7 49 পি হয়ে গেল, ঠিক আছে। মাইনাস 1 কমন নিলে p plus 7 equal to 0। এখান থেকে আমরা যেরকম করি p plus 7 into 7 p minus 1 equal to 0। আমরা জানি যে এখন আমরা জানি দুটো প্রোডাক্টের গুণফল যদি শূন্য হয় তাহলে তার প্রত্যেকটিই শূন্য হয়। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব p plus 7 equal to 0 এবং 7p minus 1 equal to 0। এখান থেকে আমরা কি বলতে পারি না p plus 7 equal to 0। একটু ভালো করে লক্ষ্য করো, গণিত কিন্তু এখানেই আমাদের সমাধান কমপ্লিট হয়ে যায়নি। কেন না আমরা কার মান পেলাম? পি এর মান পেলাম। আমাদের যে গণিতটা দেওয়া আছে সেটাতে কি পিতে দেওয়া আছে? না, কখনোই পিতে দেওয়া নেই। কি দেওয়া আছে? এক্সে। আর আমরা এখানে রেজাল্টটা পেলাম পিতে। পি কি? পিকে আমরা ধরেছিলাম x minus 3 by x plus 3 equal to p। সেই জন্য আমাদের কিন্তু আবার গণিতটার পি এর মান বসাতে হবে। যতক্ষণ না আমরা এখানেই ভুলটা সবাই করে, আমি তোমাদেরকে বলছি কেউ এই ধরনের ভুল করবে না। P plus 7 equal to 0 মানে পি সমান মাইনাস 7 কেউ করে আসবে না, কারণ গণিতটা আমাদেরকে পিতে দেওয়া নেই, গণিতটা আমাদেরকে দেওয়া আছে এক্সে। সেই জন্য খুব মনোযোগ সহকারে আমাদেরকে এটা করতে হবে। কি করতে হবে না পি এর মান বসাতে হবে। পি এর মান কি দেওয়া আছে না x minus 3 by x plus 3 equal to -7। এবারে আমরা যেমনভাবে করতাম সেই রকমভাবে আমাদেরকে করতে হবে কি না, স্বাভাবিকভাবেই -7-এর নিচে যদি তোমাদের সহজের জন্য আমি বলছি যাতে ভুল ঘুণাক্ষরেও কোনো ভুল কারুর না হয়ে থাকে, সেই জন্য আমি এরকম লিখলাম -7, 7-এর নিচে আমরা বাই ওয়ান আকারে লিখতে পারি। এটা আমাদের না লিখলেও চলতো, তবুও কেন লিখলাম, যাতে কোনো কারণে কারুর কোনো ভুল না হয়। যেরকমভাবে আমরা কোনাকুনি গুণ করি সেরকমভাবে গুণ করব। এক্স মাইনাস 3 সমান -7x minus 7 3 21, বা কত হলো এক্স, এটা এদিকে নিয়ে এলে কত হবে প্লাস 7x সমান -21, ওদিকে নিয়ে গেলে কত হবে প্লাস 3, বা 8x সমান কত হবে -18, বা এক্স সমান -18 বাই 8। এবারে আমরা কাটাকুটি করব, 2 9 18, 2 4 8, বা এক্স সমান -9 বাই 4। ঠিক আছে, এরপরে আমাদের আরও একটা দেওয়া ছিল, এখন আমরা সেটা করব যে পি এর মান আমরা আর একটা পেয়েছিলাম, কি পেয়েছিলাম না 7p minus 1 সমান 0। একই রকমভাবে আমাদেরকে এটাও করতে হবে, পি এর মান বসাতে হবে। 7 ইন্টু পি এর মান কত, x minus 3 by x plus 3 minus 1 equal to 0, বা 7 into x minus 3 by x plus 3 সমান 1 হলো। বুঝতে পারলে? মাইনাস ওয়ানটাকে আমরা ওইদিকে নিয়ে চলে গেলাম, হয়ে গেল প্লাস 1, বা 7x minus 3 সমান কত হবে x plus 7x minus 21। ঠিক আছে, এটা হয়ে গেল এক্স প্লাস 3 বা 7x, এদিক থেকে এদিক গেলে কী হবে না মাইনাস এক্স সমান 3, আর মাইনাস 21 ওইদিকে গেলে কত হবে না প্লাস 21, বা এখানে হলো 6x সমান 24, বা এক্স সমান 24 বাই 6, কত হলো 6 4 24, বা এক্স সমান 4। তাহলে আমরা কি পেলাম না উত্তর দুটো পেলাম, এক্স সমান -9 বাই 4 এবং এক্স সমান। আমরা তাহলে সমাধানের উত্তর কি পেলাম না দুটো সমাধানের উত্তর পেলাম, একটা কি না এক্স সমান -9 বাই 4 এবং অপরটি হলো এক্স সমান 4। এটা কিন্তু অবশ্যই শেষে লিখে দিয়ে আসবে, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। ধন্যবাদ।